সোমবার অভয়নগরে নবনির্মিত স্টেট প্রাণী হাসপাতাল এবং পলি ক্লিনিকের শুভ দ্বারকাটন করলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই দিনের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
সোমবার অভয়নগরে নবনির্মিত স্টেট প্রাণী হাসপাতাল এবং পলিক্লিনিকে শুভ দ্বারোদ্ঘাটন করেন মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তাছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য সহ অন্যান্যরা। স্টেট প্রাণী হাসপাতাল এবং পলিক্লিনিকটি 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে। এই দুটি কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে এক সাক্ষাৎকার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, চিকিৎসা ক্ষেত্রে যে সকল সুবিধা দরকার তা এই দুইটি কেন্দ্রে গড়ে তোলা হয়েছে। এছাড়া বিভিন্ন ডিজিজগুলি রিসার্চ করার ব্যবস্থা গড়ে ওঠার ফলে যে কোনো রোগ শনাক্ত করে চিকিৎসা করা যাবে। এই ডেভেলপমেন্টের ফলে রাজ্যের জন্য একটি নতুন মাইলস্টোন যুক্ত হয়েছে বলে এদিন অভিমত ব্যক্ত করেন মন্ত্রী সুধাংশু দাস।
আজকে আমাদের ভেটেনারি ডিপার্টমেন্টের, এআরডি ডিপার্টমেন্টের আমাদের অভয়নগর স্থিত যেটা স্টেট ডিআই ল্যাব রয়েছে, সেখানে আমাদের অতিরিক্ত আমরা আরেকটা ইনফ্রাস্ট্রাকচার এখানে গড়ে তুলেছি, যেটা state veterinary hospital cum polyclinic, যার কিছুক্ষণ পরে ইনগ্রেশন হবে। এটা আমাদের সরকারের পক্ষ থেকে প্রায় 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে এই নবনির্মিত বিল্ডিংয়ের আমরা আজ উদ্বোধন করব, যেখান থেকে এআরডিডি রিলেটেড অর্থাৎ ডিপার্টমেন্টের বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে যে সমস্ত সুবিধা বা ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটা এখানে গড়ে তোলা হয়েছে। এর বাইরেও আমাদের স্টেট ডিআই ল্যাব যেটা রয়েছে, অর্থাৎ ডিজিজ ইনভেস্টিগেশন, পুরো স্টেট থেকে বিভিন্ন সময় বিভিন্ন ডিজিজ উপর আমরা রিসার্চ করে থাকি, আইডেন্টিফিকেশনের কাজ হয়। অনেক সময় আপনারা দেখেন সোয়াইন ফ্লু হয়, বিভিন্ন ভাইরাল ফ্লু থাকে, ডিজিজ হয়, ওইগুলিকে আমরা বাইরে থেকে স্যাম্পল কালেকশন করে এখানে Agartala তে এনে তা রিসার্চ করে এটার মানে আইডেন্টিফিকেশন করা হয় যে কোন ডিজিজ এটা হয়েছে। তো।